বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হল বুধবার বেলা 1টা নাগাদ এই জনসভা অনুষ্ঠিত হয়। বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয় এই জনসভায়। এদিন বসিরহাট 1 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শারিফুল ইসলাম মণ্ডল এবং বসিরহাট 1 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল ইসলামের নেতৃত্বে কয়েক হাজার মানুষকে সঙ্গে নিয়ে এই বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। হঠাৎ বৃষ্টিতে বিঘ্নিত হলেও মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন এই জনসভা থেকে কেন্দ্রীয় এজেন্সি ও বিজেপির জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখেন। এদিন এই জনসভায় উপস্থিত ছিলেন জেলা কোর কমিটির সদস্য নির্মল ঘোষ, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস, রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি বিধায়ক নারায়ণ গোস্বামী, পরিবহন দফতরের ভাইস চেয়ারম্যান ডক্টর মোর্তজা হোসেন, জেলা কোর কমিটির সদস্য ATM Abdullah Roni, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজী নুরুল ইসলাম, চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বনভূমি কর্মাধ্যক্ষ KM Faraz সহ একাধিক বিধায়করা উপস্থিত ছিলেন। এদিন সুজিত বোস কেন্দ্রীয় এজেন্সি নিয়ে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। পাশাপাশি তিনি বসিরহাটের সকল নেতাকর্মীদের একসাথে কাজ করার কথা জানান।
সুফি ইজামের জায়গা, এখানে ধর্মভীরু মানুষের জায়গা, স্বাধীনতা সংগ্রামীর জায়গা, লড়াই সংগ্রামের জায়গা বসিরহাট। তাই এখান থেকে গতকালকে নেতাজির জন্ম জয়ন্তীতে পরে আজকের বসিরহাটে আমরা শপথ নিচ্ছি কর্মীরা, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ভাবনাকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে আমরা যারা কর্মী, আমরা হাটখোর কর্মী, পাল্টিবাজ নয়, কিন্তু প্রথমে ছিলাম, আজ আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কর্মবিদদের ময়দানে নামিয়েছেন। অনেকেই বলেন ফিরহাদ হাকিম মুসলমান বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মেয়র করেছে। না, মমতা বন্দ্যোপাধ্যায় একজন কর্মবীরকে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়র করেছেন। তিনি কাজের মধ্যে দিয়ে এসছেন, তিনি ধর্ম দিয়ে কিন্তু আজকে মেয়র হয়ে আসেনি। তাই আজকে ধর্ম আমাদের নিজের। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। আর একটা কথা আমি শুধু বলবো, সেই একটা বয়ের ডায়লগের কথা, যে সরকার কো নেই সরকার কো সোচ কো মারো। এই সরকারের সোচটা কি? স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, জয় জোহর, ঐক্যশ্রী, আজকের ভারতবর্ষ জুড়ে প্রশংসিত, তার প্রবর্তকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেগুলো স্তব্ধ করবার জন্য এসব চক্রান্ত হচ্ছে। তাই মানুষ এই সমস্ত নেমোখারাম বেঈমানদেরকে চায় না। সবাই বলছে মমতা লাও দেশ বাঁচাও।